তো বন্ধুরা, welcome back to my channel Vidiverse. তো আমি আবারও একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখো বারাসাত আমি ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি স্টেশনে। তো এর ডান দিকটাতে কিন্তু কৃষ্ণনগর রোড আর ব্যারাকপুর রোড আছে, আর বাঁদিকে কিন্তু চাপাডালি মোড়, যশোর রোড। তো এখানে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে বলছি এটা কোন ট্রেন দাঁড়িয়ে আছে, আগে যাই। সাম্য এসকেলেটর চড়ার জন্য লাফালাফি করছে, তো আগে একটু চড়ে নেই আমরা। আর আজকে তো এটা পার্ট 2 হচ্ছে বারাসাত স্টেশনের, আর কিছু ইনফরমেশনও তোমাদেরকে আমি দিতে থাকবো।
এটা হাসনাবাদ দাঁড়িয়ে আছে, হাসনাবাদ।
তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
সাম্য আর আমি একসাথে আবার একবার চলে এসেছি ট্রেনে দেখতে বারাসাত স্টেশনে। তাকিয়ে বল,
আমি স্কেলিটার চড়বো আবার।
এই যে চড়বে সাম্য এখন এটা, চলো চড়ে নেই। হ্যাঁ
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম।
আচ্ছা পরে, আগে দেখি। এটা হলো বারাসাতের 1 নম্বর প্ল্যাটফর্ম,
তা আর এই ডান দিকে যেটা এখানে দেখছো, এখানে টিকিট কাউন্টার। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টিকিট করা যায়, আবার 5 নম্বর থেকেও টিকিট করা যায়।
আর সেটা পরে, আগে এখানে সবাই টিকিট করে।
তো আর তুমি এমনিতে অনলাইনেও করে নিতে পারো, আর এখানে বক্সে ওইভাবে হয় না, অনলাইনে তোমাকে ফোন থেকে অ্যাপসের মাধ্যমে তুমি করে নিতে পারো।
আর এটা বেরিয়ে যাওয়ার রাস্তা। আর 2 নম্বরে দাঁড়িয়ে আছে হাসনাবাদ বারাসাত, বারাসাত হাসনাবাদ ট্রেন।
আর এটা যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা হলো বারাসাত হাসনাবাদ লোকাল।
বারাসাত হাসনাবাদ, হ্যাঁ স্টেশনের পরে হাসনাবাদ পড়ে,
কটা স্টেশনে পড়ে?
18টা স্টেশনের পরে হাসনাবাদ পড়ে।
টাকা
হ্যালো, 18টা স্টেশনের পরে হাসনাবাদ পড়ে, 18টা স্টেশনের পরে।
বল।
তো এই যে বারাসাত প্ল্যাটফর্মে ট্রেন চলাচল, এটা কিন্তু 1882 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। তো প্রায় আজ থেকে 142 বছর আগে কিন্তু এই স্টেশনটা থেকে ট্রেন চলাচল হয়েছিল শুরু। তো তখন কিন্তু দুটো প্ল্যাটফর্মই ছিল, 1 নম্বর আর 2 নম্বর। এখন তো 5টা প্ল্যাটফর্ম হয়ে গেছে এখানে।
দেখে উঠবি,
আর এছাড়া এই যে ইলেকট্রিফিকেশান, এটা হয়েছিল কিন্তু 1965 থেকে 66 সাল মধ্যে।
যেতে দে।
তো এই যে স্ক্যালেটারটা দেখছো বন্ধুরা, এটা কিন্তু ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে। তবে রবিবার দিন আমি যে কদিন এসেছি সেই কদিন এটাকে কিন্তু আমি এই মানে চালু অবস্থাতেই পেয়েছি। আর সাম্যত এটা চড়তে মজা পায় বলে ওর সাথে আমি এটাকে দুবার চড়ে নিলাম। তো চলো এখন আমরা যাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো আমরা আজকে ওই দিক থেকে মানে বাউনগাছির দিক থেকে ভিডিওটা করব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওতে কি কি দেখতে পাও, পুরো সম্পূর্ণটা কিন্তু ভিডিওটা দেখবে তোমরা।
লোকালের জন্য কত ভিড় হয়েছে, হাওড়া লোকালের জন্য কত ভিড়।
এদিক থেকে চল, এদিক থেকে চল, ট্রেন আসছে না
বাম দিকে তো দাঁড়াও, সামনে দাঁড়িয়ে থাকতে হয় তো।
কি? না চল আগে 3 নম্বর ওই হাসনাবাদটা দেখে আসি তারপর।
এইখান থেকে করো। ও দত্তপুকুর, এই যে দত্তপুকুর এসছে, দত্তপুকুর, এটা দত্তপুকুর, দত্তপুকুর, এটা দত্তপুকুর, দত্তপুকুর এটা।
তুই দেখেছিস লেখা দত্তপুকুর?
হ্যাঁ হ্যাঁ, দত্তপুকুর বললামই না, এটা দত্তপুকুর, এটা দত্তপুকুর।
শিওর? একদম। এদিক দিয়ে ট্রেন আসছে, সরা সরা, দাঁড়া।
এদিক থেকে শিয়ালদা আসছে, এদিক থেকে হাবড়া শিয়ালদা, এদিক থেকে চলে আসলো হাবড়া শিয়ালদা, এদিক থেকে চলে এলো হাবড়া শিয়ালদা, তাই না?
তুই জানিস তো?
হ্যাঁ, ওটা হলো দত্তপুকুর, এটা হাবড়া শিয়ালদা।
শিওর? আয় এদিক থেকে যাবো।
দত্তপুকুর, এটা এটা হাবড়া, এটা দত্তপুকুর, এটা হাবড়া। দুটো ট্রেন একসাথে ঢুকেছে প্ল্যাটফর্মে, দত্তপুকুর আর হাবড়া।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এই প্ল্যাটফর্মের উপর থেকে 2 নম্বর থেকে হেঁটে যাচ্ছি। তো 2 নম্বরে এই দিকটায় আমার এই ডান দিকে যেদিকে হাসনাবাদ আছে দাঁড়ানো, ডান দিকটায় হাসনাবাদ বারাসাত এটা।
দত্তপুকুর ছেড়ে দেবে এখন,
তো আর ওইদিকে তোমার 3 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছ ওটা হাবড়া শিয়ালদা ট্রেন।
দত্তপুকুর ছাড়বে এখন।
তো হাবড়া শিয়ালদাটা এক্ষুনি ছেড়ে দেবে। আর আমি কিন্তু একদম চলে যাচ্ছি সেই সামনের দিকে, তোমাদেরকে হাসনাবাদ লোকালের সামনেটা দেখাবো।
হ্যাঁ, এখন দত্তপুকুর লোকাল ছাড়বে।
তো এটা হচ্ছে 12 কোচের গাড়ি, হাসনাবাদটা হচ্ছে 12 কোচের গাড়ি। আর এটা 5টা, সম্ভবত 5টা কুড়ির ট্রেন যেটা, সেটা মনে হচ্ছে এটা।
ছেড়ে
তো আমি একবার দেখে কনফার্ম নেই।
দত্তপুকুর এখনো ছাড়েনি,
তো এদিকে দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে, যেটা হাবড়া শিয়ালদা।
দত্তপুকুর এখনো ছাড়েনি কেন?
তো চলো সামনে যাই, গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
লাইন ক্লিয়ার
এইটা হচ্ছে ট্রেনের সামনে,
সামনে এটা।
ওটা যাচ্ছে দত্তপুকুর, ওটা দত্তপুকুর লোকাল, ওটা দত্তপুকুর যাচ্ছে, দত্তপুকুর লোকাল।
সবাই হাসনাবাদ ধরবে,
হ্যাঁ,
ওই জন্য সবাই দৌড়ে দৌড়ে আসছে।
একদিন এরকম ফার্স্ট বগিতে উঠবো, একদিন এরকম ফার্স্ট।
তাই
এই যে দেখাচ্ছি তোমাকে এটা। আরে আমার খুব ভয় লাগে।
এটা 12 কোচের গাড়ি।
12 কোচের গাড়ি যদি চারটে থাকে তাহলে 12 কোচের।
হুম হুম।
সামনের দিকে বড়, এটা সামনের দিকে, এটা পেছন দিকে ছোট। আর ওইটা
যাত্রীরা অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর 33871 শিয়ালদা বনগাঁ লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দত্তপুকুর বন, সরি বনগাঁ, সরি বনগাঁ আছে।
यात्रीगण
এখানে আজকে ব্যারিকেড দেওয়া যায়, হয়তো ওখান থেকে যাওয়া যায়, কিন্তু এই পর্যন্ত ব্যারিকেড। এখানে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়েছে তাকাও দিয়ে দিয়েছে। ওই যে বনগাঁ আসছে, ওই যে বনগাঁ আসছে, কাশের যাচ্ছে ট্রেনটা, ওই যে লাইন চেঞ্জ করছে না। এটা বনগাঁ, দত্তপুকুর, বনগাঁ ঢুকলো, শিয়ালদা বনগাঁ 12 কোচের গাড়ি। এত ভিড় কেন বনগাঁ লোকালের? বনগাঁ,
বনগাঁতে সবসময় ভিড় থাকে।
হ্যাঁ ওটা 9 কোচের নাকি 12 কোচের এটা?
সাইডে এসে দাঁড়া, এখানে এসে দাঁড়া, সবাই ট্রেন ধরবে তাই দৌড়াচ্ছে, এখানে দাঁড়া।
1 2 বনগাঁয় আসলো, হাসনাবাদ ধরবে।
হ্যাঁ,
বনগাঁয় আসলো, কি বলছে ছেড়ে দিছে।
এই হাসনাবাদ ধরবে সবাই।
5 মিনিট দাঁড়াবে তারপরে ছাড়বে।
হ্যাঁ, হুম।
বনগাঁ লোকাল ছেড়ে দিয়েছে, বনগাঁ লোকাল ছেড়ে দিল, লাইন ক্লিয়ার। বললামই না ওটা কোথায় যাবে, ওটা এই দিকে আসছে আবার। আগে বনগাঁ বেড়াবে তারপর ওটা ছাড়বে, আগে বনগাঁ বেড়াবে তারপরে ছাড়বে। ও কি স্পিড গাড়ির ভাই, কি স্পিড, ও কি স্পিড গাড়ি ভাই। ও ওরা বাম দিকে করে যাচ্ছে, কিন্তু ওরা ডান দিকে গেছে কেন মা? ওরা ডান, ও দত্তপুকুর আর যাবে না, দত্তপুকুর ট্রেন খারাপ হয়ে গেছে, তাই ট্রেন এখন দত্তপুকুর আর যেতে পারছে না, রাজশাহী ঢুকে গেছে ট্রেন।
তাই তাই জন্য হাসনাবাদ চলে যাচ্ছে,
ওই ট্রেনটা।
সেই জন্যই তো বলছি।
হ্যাঁ, ড্রাইভার মনে হয় নতুন চালাচ্ছে, ভুলে গেছে কোনটা কোনটা কোন দিকে লাইন ভুলে গেছে, কোনটা লাইন কোনটা ভুলে গেছে মনে হয় ড্রাইভার। সব কটা জেলা ট্রেন মেন লাইনে উঠছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে হাসনাবাদ লোকালে, তো এইখানে এই যে ছেলেটা অসভ্যতামিটাকে করছে, আমার বাচ্চা ছেলেটা পাশে যে দাঁড়ানো আছে আমার, ও আমাকে জিজ্ঞাসা করছে মা এটা কি, কি বোঝাচ্ছে, তাহলে আমি সেই বাচ্চাটাকে কি উত্তর দেবো বলো তোমরা। আর এখানে দেখো শুধু এ যে করেছে তা না, এর পরেও যে আছে আরেকজন, সেটাকেও আমি মেনশন করেছি।
হাসনাবাদ হাসনাবাদ বেড়াচ্ছে।
তো সেই সময় ও ওরকম করেছে, তো আমি সেই সময় ক্যামেরায় ছিলাম বলে অতটা বুঝে উঠতে পারিনি।
ট্রেনটা এখনো মেন লাইনে উঠিনি,
আর এরা যে কি ধরনের, আমি তোমাদেরকে কি বলবো, উত্তরটা তোমরাই দাও যে এরকম ধরনের এরা কেন করে।
ট্রেনটা এখনো লুপ লাইনে ট্রেনটা এখনো মেন লাইনে উঠিনি, লুপ লাইনে।
আর একটা বাচ্চাকে নিয়ে আমি পাশে ট্রেনের ভিডিও শ্যুট করছি, ও পছন্দ করে তাই, আর সেখানে দাঁড়িয়ে এরা এই ধরনের ব্যবহারগুলো করছে, কি বলবে, আমাদের কি অবস্থা, আমরা মেয়েরা কি অবস্থার মধ্যে আছি সেটা বলো।
দেখেছো কেমন? তাই কেমন ছ্যাঁচড়া বলো, কি বলবো এদেরকে বলো।
তো আমার আর কিছু বলার নেই, এটা তোমরাই বলবে। তো সেই জন্য আমি ভিডিওটাকে আপলোড করছি, আর তোমরাই মন্তব্য করবে আর জানাবে যে এখানে কি করা উচিত এদেরকে।
আমি তো ক্যামেরার দিকে অতটা বুঝতে পারছি না, তাকিয়ে আছি।
হাসনাবাদ শিয়ালদা, হাসনাবাদ দমদম আসছে, ওই যে হাসনাবাদ দমদম আসছে, বললো হাসনাবাদ দমদম আসছে, গাড়ি দাঁড়িয়ে গেল।
হাসনাবাদ দমদম এটা।
ওই যে এইটা হাসনা, এটা বনগাঁ শিয়ালদা, ওটা হাসনাবাদ দমদম, ওই যে ওইটা হাসনাবাদ, ওইটা হাসনাবাদ দমদম, এটা হাসনাবাদ শিয়াল, সরি এটা বনগাঁ শিয়ালদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেল, এক্ষুনি বেরিয়ে গেল। দুয়ে ছিল, বেরিয়ে গেছে এক্ষুনি।
এটা হাসনাবাদ দমদম। এত ভিড় কেন হাসনাবাদ দমদমে?
দমদম থেকে নিশ্চয়ই অন্য কোনো জায়গায়, হয়তো ওখান থেকে অন্য কোনো লোকাল হয়ে যায় এটা দমদম।
ও বন্ধ করে দিয়েছে, ওই যেটা বাতিল করেছে ওটা তোমার এখন বাসাত বন্ধ করে দিয়েছে। ওই বাতিল ট্রেন বন্ধ করে দিয়েছে বাসাত, বাতিল ট্রেন বাসা বন্ধ, বাতিল ট্রেন বাসাত বন্ধ করে দিয়েছে। এরকম কে করে মা? ট্রেন ট্রেন ট্রেন
বাতিল করে দেয় অনেক সময়। আজকে রবিবার না, রবিবার দিন অনেক ট্রেনই বাতিল থাকে।
বাতিল করে দিয়েছে ওই গাড়ি, ওই গাড়ি বাতিল করে দিয়েছে। এখন এই ভিড় হবে গাড়ি, এটা বাতিল করে দেবে মা?
কেন বাতিল করবে? বারাসাত বনগাঁ দিল তো, বারাসাত বনগাঁ।
আবার যদি লাস্টে বলে বাসাত বন্ধ বাতিল,
হ্যাঁ বাতিল বলবে না,
বৃষ্টি পড়ছে। ওটা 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 হ্যাঁ, এটা দমদম জংশন পর্যন্ত যাবে।
করছে। এটা তো হাসনাবাদ দমদম।
এটা দমদম জংশন পর্যন্ত যাবে।
হুম হুম
হ্যাঁ, তারপরে আবার হাসনাবাদ ব্যাক করবে, তারপরে মনে হয় বারাসাত ব্যাক করবে।
5:40-এ বারাসাত বনগাঁ।
5:40-এ, 5:40-এর বারাসাত বন্ধ। এই ট্রেনটাই আসো। এই 2 2 2 2 4 4 4 সামনে বাড়ি সব গিয়া 3 3 3 লোকাল প্ল্যাটফর্ম যমুনা হচ্ছে তোমার
এই যে সাম্য পাগল, এই সাম্য পাগলকে নিয়ে আমাকে ট্রেন দেখতে আসতে হয়েছে।
ওটা 3 আর 4-এর মেন লাইন। চেঞ্জ করো ক্যামেরাটাকে,
চেঞ্জ করবো কেন?
ব্যাক ক্যামেরা করো।
ব্যাক ক্যামেরা করবো, ব্যাক ক্যামেরা করতে হবে।
আমি দেখাবো কোনটা কোনটা লুপ লাইন, কোনটা কোনটা। তো এইটা হচ্ছে তোমার এই 3 আর ওই 4টা হচ্ছে মেন লাইন, আর বাকিগুলো সব লুপ। 5 2 1 এই তিনটেই লুপ, আর তোমার আমার আর তোমার এই আর এই তোমার এই 3 আর 4টা মেন লাইন, আর 3 আর 4টা মেন।
তাহলে সাম্য কত ট্রেনে ইনফরমেশন জানে দেখলে বন্ধুরা, দেখো
ভিডিওতে দেখে শিখেছি।
ভিডিওতে দেখে শিখেছে সাম্য। 5:40-এ বারাসাত বনগাঁ ছেড়ে দিল।
Stop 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 হতে বলে স্টপ হয়ে গেছে। ট্রেন বাবাজি আমার কথা শোনে,
হ্যাঁ, ট্রেন বাবাজি তোর কথা শোনে।
অনেকদিন দেখেছে না ট্রেন বাবাজি আমাকে।
হুম, ট্রেন বাবাজি তোর কথা শোনা, এটা ঠিকই বলেছে।
দত্তপুকুর শিয়ালদা, দত্তপুকুর শিয়ালদা, এটা ট্রেনটা শিয়ালদা যাচ্ছে, শিয়ালদা যাচ্ছে ট্রেনটা, শিয়ালদা যাচ্ছে, দত্তপুকুর থেকে আসলো।
হুম, আর আমি চা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই ট্রেনটা হয়ে গেলে বাড়ি চলে যাবো আমরা।
আমার এটা যদি তিনটে থাকে তাহলে 9 কোচের হয়, আর যদি তোমার চারটে থাকে তাহলে
এটা 12 কোচের গাড়ি, 12 লেখা আছে না?
হ্যাঁ
12 লেখা আছে, 12 কোচের গাড়ি।
12 9 কোচের গাড়িতেও 12 লেখা থাকে, 9 লেখা থাকে না কোনো ট্রেনে, 9 লেখা থাকে না।
যদি উপরের এইগুলো একটা, দুটো, তিনটে, চারটে, আমি চারটের বাসে বেশি দেখতে পাচ্ছি। সরাই সাইডে, সরাই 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 আমার দিকে।
দত্তপুকুর শিয়ালদা ছেড়ে দিল।
হ্যাঁ,
লাইন এখন ক্লিয়ার আছে, green signal, line clear, line clear আছে,
হুম, দেখেছিস? সেটা 12 কোচের গাড়ি বললাম না?
গাড়ি এখন ফাঁকা আছে।
দত্তপুকুর লোকাল তো ওই জন্যই ফাঁকা। দত্তপুকুর লোকাল ফাঁকাই থাকে, দত্তপুকুর লোকাল ফাঁকাই থাকে।
যাওয়ার সময় ভিড় ছিল, ট্রেন লাইন ধরে একদম স্পিডে করে। অন্য ট্রেনগুলো আস্তে আস্তে বেরিয়েছে কিন্তু।
সাম্যর বায়না পূরণ করার জন্য ওভারব্রিজ বাদ দিয়ে আমরা নিচের থেকে যাচ্ছি, সাম্য আর আমি। বলো সাম্য, মানে আমি নিচের থেকে যাচ্ছি তো দেখি ট্রেন আসছে কিনা।
হ্যাঁ
একটা ট্রেন দাঁড়িয়ে আছে ওখানে। হুম, ওই যে ওই দেখ ট্রেন একটা দাঁড়িয়ে আছে ওইখানটায়।
পাঁচশোটা দাঁড়িয়ে আছে,
হুম, দাঁড়িয়ে আছে তো,
যতক্ষণ
ওরা কাছের থেকে আসবে।
না খবর হবে গাড়ি ছাড়বে না।
হুম,
ওই তো
আমরা নিয়ম ভঙ্গ করে এইভাবে যাচ্ছি আজকে, ওভারব্রিজ বাদ দিয়ে।
একদিন দেখো দুটো লাইনে দুটো ট্রেন চলে এসেছিল বলে একদিন বাস স্টেশন বন্ধ ছিল, বন্ধ ছিল।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।
এই ফাঁকাটা থেকে আমরা যাব। চল।
আর এই ছোট্ট সাম্যকে একটু মনে রেখে দিও তোমরা, ও কিন্তু ট্রেন দেখতে খুবই ভালোবাসে।
এই ফাঁকাটার থেকে সব লোক যায়।
তো চলো আজকের মতন টাটা, বাই, আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।
ও একা একাই চলে যাচ্ছে, ওর হাতে লজেন্স না কি আছে।
Thank you বন্ধুরা।
চলো।
আমারটা এরকম বাস করা বলে মেয়েকে।